নমস্কার।
আমি অন্তঃপুরের মেয়ে, চিনবে না আমাকে। তোমার শেষ গল্পের বইটি পড়েছি শরৎবাবু, বাসি ফুলের মালা। তোমার নায়িকা এলোকেশীর মরণ দশা ধরেছিল 35 বছর বয়সে। নিজের কথা বলি, বয়স আমার অল্প, একজনের মন ছুঁয়েছিল আমার এই কাঁচা বয়সের মায়া, নাম তার বেণী মাধব।
আমি তখন নবম শ্রেণী, আমি তখন 16। ব্রিজের ধারে বেণীমাধব লুকিয়ে দেখা হলো। বেণীমাধব, বেণীমাধব, এত দিনের পরে, সত্যি বলো সেসব কথা এখনো মনে পড়ে? সেসব কথা বলেছ তুমি তোমার প্রেমিকাকে? আমি কেবল একটি দিনই তোমার পাশে তাকে দেখেছিলাম আলোর নিচে, অপূর্ব সে আলো। স্বীকার করি দুজনকেই মানিয়েছিল ভালো। জুড়িয়ে দিল চোখ আমার, পুড়িয়ে দিল চোখ। বাড়িতে এসে বলেছিলাম ওদের ভালো হোক।
তারপর?
তারপর শেষ হলো 14 বছরের অজ্ঞাতবাস। সে আমাকে দেখে ডুকরে কেঁদে উঠল।
তুমি এত বিবর্ণ কেন? আমি তাকে দেখে চমকে উঠলাম। তুমি এত বিদীর্ণ কেন? সে বললে,
আমার হাতের দিকে তাকাও।
তার হাতে ঘরপোড়া আগুনের চাকা চাকা ছ্যাঁকা।
আমার বুকের দিকে তাকাও।
তার বুকে ভাঙা রাজবাড়ির সমস্ত ইট পাথর।
আমার চোখের দিকে তাকাও।
তার চোখে উপুড় হয়ে আছে দুটো মরা ভ্রমর। আমি ভিজে বাতাসের মতো জিজ্ঞেস করলাম, তোমাকে এমন কাঙাল সাজালো কে? সে পাতা ঝরার শব্দে জানালো,
স্বপ্নের দরজা খুলে দিয়েছিলাম যাকে।
কি রূপ ছিল তোমার একদা, সেই জাঁকজমকের বিয়ে মনে পড়ল। কিন্তু ফিরলে কমাস পরে স্বামী লোকটার আর একটা সংসার দেখে অসহ্য রাগে। তুমিও আর যাওনি, সেও আর নেয়নি। তারপর কত বছর বাপের সংসারে বড়ি দিতে দিতে, কাপড় কাচতে কাচতে, সেলাইয়ের ফোঁড় তুলতে তুলতে, চতুর্দিকে কত বদল। তারপর এমনি করে সাধারণ মেয়ের জীবনে বেণীমাধবেরা আসে, তারপর আবার কালের স্রোতে চলেও যায়।
সে যেমন আসে ঠিক তেমনি চলে যায়। গল্পে গানে ঠোঁট ফোলানো অভিমানে প্রকাণ্ড ঠাট্টায় সব কিছু ভাসিয়ে তার যাওয়া। ভোরবেলার হাওয়া দৌড়তে দৌড়তে নিয়ে আসে বৃষ্টির খবর। ঘাসে দোলা লাগে, চতুর্দিকে বেজে ওঠে অশ্বত্থ পাতার ঝরঝর গানের শব্দ। জানলার পর্দাটা সরালে দেখা যায় জামরুলের ডালে খেলা করছে তিনটে, চারটে, পাঁচটা, ছটা পাখি। আমি তাকে ডাকি, বলি, চলো কলকাতায় যাই। 84-88 অবধি কে অপেক্ষা করবে? দেখ তেরিকা, হতদিন কি বাঁচবো নাকি?
মানুষ ঠিক কি কি স্বপ্ন আঁকলে বাঁচে?
এ জন্মের সমস্ত না পাওয়াগুলোকে পরের জন্মে মিটিয়ে নেবে, সেই আশায় মানুষ বাঁচে।
পরের জন্মে বয়স যখন 16ই সঠিক, আমরা তখন প্রেমে পড়ব, মনে থাকবে? আমি হব উড়নচণ্ডী এবং খানিক উস্কো খুস্কো। এই জন্মের পরিপাট্য সবার আগে গুছিয়ে দেব। তুমি কাঁদলে গভীর সুখে এক নিমেষে সবটুকু জল শুষে নেব, মনে থাকবে? পরের জন্মে কবি হব, তোমায় নিয়ে হাজারখানেক গান বাঁধব। তোমার অমন ওষ্ঠ নিয়ে, নাকছাবি আর নুপুর নিয়ে গান বানিয়ে মেলায় মেলায় বাউল হয়ে ঘুরে বেড়াবো, মনে থাকবে?
আর যে যা কিছু হই বা না হই, পরের জন্মে তিতাস হব, দোলমঞ্চের আবির হব, শিউলিতলার দুব্য হব, শরৎকালের আকাশ দেখার অনন্ত নীল সকাল হব। এসব কিছু হই বা না হই, তোমার প্রথম পুরুষ হব, মনে থাকবে?
আর সে যদি তোমাকে অগ্নিতে ফেলে মারে?
বিনা চেষ্টায় মরে যাব একেবারে।
সে যদি তোমাকে মেঘে দেয় উত্থান?
বৃষ্টিতে, আমি বৃষ্টিতে খান খান।
সে যদি তোমাকে পিষে করে ধুলো বালি?
পথ থেকে পথে উড়ে উড়ে যাব খালি।
উড়বে? আচ্ছা, ছিঁড়ে দেয় যদি পাখা?
পড়তে পড়তে ধরে নেব ওর শাখা।
যদি শাখা থেকে নিচে ফেলে দেয় তোকে?
কি আর করব, জড়িয়ে ধরবো ওকেই। বলো, কি বলবে আদালত? কিছু বলবে কি এরপরও?
যাও, আজীবন অশান্তি ভোগ করো।
পাগলি পাগলি, তোমার সঙ্গে ভয়াবহ জীবন কাটাবো। পাগলি, তোমার সঙ্গে ধুলোবালি কাটাবো জীবন। এক চোখে ধাঁধা করব, ওর জল করে দেবো কাদা। পাগলি, তোমার সঙ্গে ঢেউ খেলতে যাব দু কদম, অশান্তির চরমে তুলব, কাকচিল বসবে না বাড়িতে। তুমি ছুড়বে থালা বাটি, আমি ভাঙবো কাঁচের বাসন। পাগলি, তোমার সঙ্গে বঙ্গভঙ্গ জীবন কাটাবো। পাগলি, তোমার সঙ্গে 42 কাটাবো জীবন।
মানুষ ভালোবাসা পেলে বড্ড বেশি মাটির কাছাকাছি চলে যায়, থিতু হয়ে যায়, জীবনের অঙ্কে ভুল করে, একটু একটু করে হারাতে থাকে নিজেকে। সে চায় সামনের মানুষটা তাকে খুঁজুক, সামলে নিক, চিনিয়ে দিক ফুলের ঘ্রাণ, হুটহাট মেঘলা হতে শেখাক, কানের পাশের চুল সরিয়ে আড়াআড়ি ভাবে চুমু টেনে দিক। একটা অসম্ভব খারাপ দিনের শেষে আচমকা জাপটে ধরে বলুক,
ভীষণ বাজে তুই, তবু তোর থেকে ভালো কিচ্ছু চাই না।
কিচ্ছু চাইনি আমি আজীবন ভালোবাসা ছাড়া, আমিও তাদেরই দলে বারবার মরে যায় যারা।
না না কিচ্ছু চাইনি আমি আজীবন ভালোবাসা ছাড়া। ধন্যবাদ।
ধন্যবাদ।